পাশাপাশি আপনারা স্থানীয়, আমি বহিরাগত, যদিও আমার বাড়ি গোপালগঞ্জ, শুনি আপনাকে একটু খারাপ টাকা হিসাব হবে, তবুও তো আমি মেহমান। আপনারা আমাদের গোপালগঞ্জ থেকে যত খারাপ জানেন, আপনি আমার বাড়ি যখন যাবেন তখন আপনি আমার মেহমান। তো মেহমান বক বক করতে থাকবে মাইক নিয়ে, আর আপনি বাড়ি এলাম মেজবান আরামসে বাদাম খাবেন, এ তো বড় অসামাজিকতা মেনে নেওয়া যায় না। যদি বাদাম খাইতে হয় তো আমারও সাইডে দেন, আমিও খাই আপনিও খান, খাওয়া দাওয়া শেষ হলে পরে হওয়া যাবে। কখনো আজকে না শুধু কোনো মাহফিলে বসে বাদাম খাওয়া খাই করবেন না, আল্লাহর রহমত থাকে না। যদি আপনি এই আদব মেনে বয়ান শোনেন ফাস্তামিউ, তাহলে কি হবে? আল্লাহ পাক বলেন লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমার উপরে রহমত নাজিল করা হবে। আমরা রহমতের প্রত্যাশী। কার রহমত? কোন রাজনৈতিক দিলা দল আমাদের পর রহমত করবে সে আশা আমরা করি না, ঠিক কিনা? এ দল ও দল সে দল সব দল বাদ, আম্মা বাদ। রহমত কার কাছে? সবাই বলেন কার কাছে? আল্লাহকে লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপর রহমত নাজিল করা হবে যদি তুমি এই আদব মেনে কোরআনের বয়ান শোনো। এক নম্বরে শোনা, এই এদিক দুই নম্বরে বুঝা, দুই নম্বরে বোঝা। বলে দিলাম একটা, বুঝলেন আর একটা। ডাক্তারের কাছে রুগী গেছে, এদিক ডাক্তারের কাছে রুগী গেছে, যেয়ে বলছে ডাক্তার আমার এই হাঁটুতি খাটির সাথে গাছের সাথে আঘাত লাগছে, গাই লাগছে, এই ফুলি গেছে। তো ডাক্তার সাহেব একটু ওষুধ দেন। ডাক্তার সাহেব খাবার কিছু ওষুধ দিয়েছে আর খানিক মলম দিয়েছে। মলম দিয়ে বলছে যে জায়গা গাই লাগছে ওই জায়গা মালিশ করবা। উনি দুই তিন দিন মালিশ করে এসে কয় ডাক্তার ব্যথা তো সারিনের হাত ছুলে গেছে। ডাক্তার কয় যে এই নরম মলম এই হাঁটুতি মালিশ করলে হাত চলে? কয় আপনি কি হাঁটুতি মালিশ করতে গেছেন? আপনি কইছেন যে জায়গা গাই লাগছে, আমি তো গাছের যে জায়গা গাই লাগছে গাছটা মালিশ করছি। বুঝাইতেছে যা বসছে আর একটা। এরকম বুঝলে উল্টো হবে, রিয়াকশন হবে। বুঝতে হবে কথা, তাহলে কোনো রিয়াকশন হবে না ইনশাআল্লাহ। দুই নম্বর আমার দিক বুঝার বিষয়টা, আপনারা কি বুঝার নিয়ে তো দাঁড়াইছেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বয়ান করতেছেন মসজিদে নববীতে, সাহাবায়ে কেরাম মোবাইল বন্ধ করতে হবে। নবী আলাইহিস সালাম মসজিদে নববীতে বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম এমন করে বসে বসে শুনতেছে। কিছু সাহাবা এরকম সেনাবাহিনীর মতো পাশ দিয়ে দাঁড়ায় আছে।
হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম এইটা বিরক্ত বোধ করতেছেন, কেউ বসা কেউ দাঁড়ানো, আপ ডাউন আপ ডাউন ভাব। হুজুর বললেন হুজুরের ভাষায়, ইজলিসু আলা মাকানিকুম। আপনার কি বুঝতেছেন আমার কথা? আমাদের সামনে কোরআনে কারিমের তেলাওয়াত হয়, ফাস্তামিউ, অন্তরের কান দিয়ে শোনো। ফাসমাউ মানে এই চর্ম কান দিয়ে শোনা, আর ফাস্তামিউ কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি, শব্দের ভিতরে অক্ষর বেড়ে গেলে তর্জমাও বেড়ে যায়। ফাসমাউ থেকে ফাস্তামিউ, ফাসমাউ মানে চর্ম কান দিয়ে শোনো, ফাস্তামিউ মানে তুমি অন্তরের কান দিয়ে শোনো। চর্ম কান দিয়ে শুনলে মনে থাকে না, এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বেরোয় যায়। আর অন্তর লাগায় যদি শোনেন তাহলে কথাটা মনে থাকবে। অন্তরে কান দিয়ে শুনতে হলে কি করা লাগবে? আল্লাহ বলেন ওয়া আনসিতু, এমত অবস্থায় যে তুমি মুখরে বন্ধ রাখবা, মুখের কোনো কাজ ওই ময়দানে বসে করতে পারবা না। মুখের কাজ এক নম্বরে কথা বলতে পারবা না, বক্তার সাথে মুখে মুখে কথা বলবা না, নিজেরা পুটপাট কথা বলবা না, একেবারে নীরব নিস্তব্ধ অন্তরের কান লাগাইয়া মুখরে বন্ধ করে কথা শুনবা। এক নম্বরে মুখের কাজ কথা বলতে পারবা না, দুই নম্বরে সানাসুর বাদাম খাতি পারবা না। একসাথে দুই কাজ ভালো হয় না। আখের ক্ষেতের মধ্যে বাদাম লাগালি বাদাম হবে? আর ওই বাদাম লাগাইলে তার পরিচর্যা করতে যাতায়াত করতে করতে আখও নষ্ট হয়ে যাবে। আপনাদের তো কৃষি প্রধান এলাকা, আপনারা এগুলো বোঝেন ভালো। তা আখের ক্ষেত্রে যদি বাদাম লাগালি ভালো না হয়, ওয়াজের ক্ষেত্রে বাদাম লাগালি ভালো হবে কে? হুজুর বললেন ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো বসো, যে যেখানে আছো বসো। বলার সাথে সাথে সাহাবা ইকরামদের স্বভাব সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো। কেন বসবো, জায়গা ভালো না, এ জায়গা বসা যায় না, মাটির মধ্যে কিভাবে বসবো, এই ধুলোবালির মধ্যে কিভাবে বসবো, আমার প্যান্টটা কালকে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, এই যে কোটসাতুরির মাটির মধ্যে বসলে প্যান্ট নষ্ট হয়ে যাবে, কোনো যুক্তি বুক্তির দাঁড় দাঁড়ে নাই। ফাজালাসু আলা মাকানিহিম, যে যেখানে ছিলেন সে সেখানে বসে পড়ছে। একটু বলবেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ ভাইরাল হয়নি এদিক? কত তো ভাইরাল হয়েছে, সুবহানাল্লাহ আসবে না কেন? নাকি আগামীকাল সকালে কবেন? বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের আমল এরকম ছিল। সবাই বসে গেছে। হুজুর বয়ান শেষ করে মসজিদে থেকে বেরোয়, দেখে মসজিদের বাহিরে এরকম একজন বুড়ো লোক লাল একটা রুমাল মাথার উপর দিয়ে ঘুমটা দিয়ে বসে রয়েছে। হুজুর কাছে গিয়ে বললেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া শায়েখ মানান্তা, মুরব্বী আপনি কে এখানে বসে আছেন? মুরব্বী মাথার থেকে রুমালটা সরাইয়া রহমাতে আলম নবীর চেহারার দিকে তাকাইয়া দাঁড়িয়ে সালামের উত্তর দিয়ে কয়, ওয়া আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস।
ওগো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি অন্য কেউ নয়, আমি আপনার চাচা আব্বাস বসে আছি। নবী পাক বললেন, আমা সামিতা, আপনি কি শোনেন নাই আমি মসজিদের মধ্যে বয়ান করতেছিলাম, আপনি কেন বাইরে বসে আছেন? একটু ভিতরে গেলে তো বয়ান শুনতে পারতেন, আপনি বাইরে কেন বসে আছেন? নবী পাক বললেন, হযরত আব্বাস বললেন, বাতিজা, তুমি মসজিদে বয়ান করতেছো, এই খবর পেয়ে আমি ঘর থেকে বয়ান শোনার জন্য বেরিয়ে আসছি। আসতে আসতে যখন এ পর্যন্ত আমি এসে পৌঁছেছি, তখন তোমার একটা বয়ান আমার কানে গেছে, আর আমি আসছি তো তোমার বয়ানের পর আমল করার জন্য, যা শুনবো তা আমল করব। চাচা যান, কি বয়ান শুনছেন তখন আপনার কানে কি বয়ান পৌঁছছে? আমি যখন এ পর্যন্ত আছি তখন আমি দাঁড়ানো ছিলাম, তুমি মসজিদের মধ্যে ডাক মেরে বলেছো যে যেখানে আছো সে সেখানে বসে পড়ো, তখন আমি এই জায়গা ছিলাম। আমি বললাম, আব্বাস, আসছো নবীর বয়ানের পর শুনে আমল করার জন্য, কাজেই যে বয়ানটা কানে আছে এইটার আমল আগে করো, এইটার আমল করো। ওই আমল করতে গিয়ে আমি এখানে বসে আছি, আর একটা কদমও সামনে বাড়াই নাই। সেই থেকে আমি বসে রয়েছি, আর একটা কদমও যাই নাই। হুজুর কেঁদে দিয়ে বললেন, চাচা যান, তাহলে কি আপনি আমার সব বয়ান শুনতে পারছেন? অবশ্যই শোনেন নাই। আমি তো মসজিদে নববীর মেম্বারে বয়ান করেছি। মসজিদে নববী সেই সময় আশি স্কোয়ার হাত, এদিকে আশি হাত, এদিকে আশি হাত, আশি হাতের পরে যে মসজিদের বাইরে আব্বাস বসা, এত দূরে মাইক ছাড়া সাউন্ড বক্স ছাড়া শব্দ কি করে যায়? চাচা যান নিশ্চয়ই আমার বয়ান শুনতে পারেন নাই, আপনি আমার বয়ান শুনতে এসেছেন, এসে এখানে বসে আছেন, শুনতে পারেন নাই। আমি কি সব বয়ান আবার বলবো? আপনার একার উদ্দেশ্যে কি আমি যা বয়ান করেছি তাকে আবার পুনরাবৃত্তি করব, বলবো? আব্বাস বলেন, ভাতিজা, তোমার বয়ানের মধ্যে মুজিজা আছে। তুমি যদি এক লক্ষ মানুষকে সামনে করে কথা বলো, আস্তে বলো আর জোরে বলো, তোমার পায়ের কাছে বসাওয়ালা যে আওয়াজে শোনে, এক লক্ষ নাম্বার রোল নাম্বার ওয়ালাও একই আওয়াজে শুনতে পায়। তুমি যা বলছো সব আমি শুনছি, তবে তোমার প্রথম কথাটার আমল করতে গিয়ে এ জায়গা বসে পড়ছি। এবার নবী আমার বলেন, বুকের সাথে জড়িয়ে ধরে গালে মুখে কপালে চুমু খেয়ে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবী বলেন, মানে আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কিরাম আকাশের নক্ষত্র সমতুল্য, ওরে জেকের অনুসরণ করবা তুমি হিদায়াত পেয়ে যাইবা।
আমার সাহাবায়ে কেরামদের অনুসরণে যারা তাদের সাদৃশ্য হবে। নবী বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আমার আব্বাস আমার বয়ান কথা শোনার সঙ্গে সঙ্গে বসে পড়ছে। কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা যারা ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামের বলার পরে যদি যার যার অবস্থানে বসে পড়ো, বসার চেষ্টা করো, আমার আব্বাসের সাথে জান্নাতি হওয়া। এ কথা কি শোনা গেছে না বোঝা গেছে? হ্যাঁ, যে শোনা গেছে না বোঝা গেছে? না, শোনা গেছে, বোঝা যায়নি। ওয়াজের জন্য আমি দাবি করছি কয়টা কথা? চারটে। এক নম্বরে শোনা, দুই নম্বরে বুঝা। যারা দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে শোনেন, আপনাদের দিকে আছে নাকি জানি না, ওই যে এক প্রকার পোকা আছে না, এরকম লম্বা লম্বা মাটি দিয়ে অনেক পাও বিড়বিড় করে আটে। আমাকে দিকে কেন্ন কি কয়, কেল্লে কেল্লে নাকি? ও ও ও কি খুব দ্রুতগামী? ও বিড়বিড় করে ওর ইচ্ছা মতো আটে না, যাইতে হবে ওর জিনে যা, তারপরও সে ধীর স্থির ভাবে আস্তে আস্তে আটে। আর ওরে যদি কোন তুই কবে যাবি জিনে যা, একটু জোরে হাঁট, এই করে যদি ঠেলা দেন তাহলে ওকে পারবো না, আর তুই তুই এটি বেড়ে গিয়ে গোলে বসে বেড়ে। যারা দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনতেছে তাকে বসানোর জন্য আমি এই ওয়াজটা করলাম। তা শুনিয়ে যদি তার হাঁটিয়ে চলে যায় তাহলে কেন যেভাবে আসে সেইভাবে শোনো, যার যার কায়দা। জায়গা কম, বসার ব্যবস্থা কম। আপনি যদি একটু আগায় বসেন, যতটুকু আগাবেন ততটুক জায়গা জান্নাতের দিকে আগাইলেন। আপনি যদি একরামের নিয়েতে আগান যে আমি একটু আগায় বসলে আর এক ভাই বসতে পারবে, তাহলে আপনাকে আল্লাহ তাআলা এই মুহূর্তে দশ বছর এতেকাফের সওয়াব দান করবে। একেবারে সহজ ইনকাম, সহজ ইনকাম। আর একটু শুনে নেন, আল্লাহ পাক বলেন ওয়াইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু, যদি তোমাদেরকে বলা হয় মজলিসের মধ্যে জায়গা সংকুলন হচ্ছে না, একটু চেপে চেপে বসে জায়গা করে দাও, তাহলে তুমি অবশ্যই তাড়াতাড়ি জায়গা করে দাও, দেরি করো না, তাড়াতাড়ি জায়গা কইরা দাও। আপনি এবার যদি বলেন আল্লাহ শীতকালের দিন আমি আগে আইসে জায়গাটা গরম করে ফেলাইছি, পরিষ্কার করে পাশা যে ঘষে মশে সাফ করে ফেলাইছি, এখন আমার পরিষ্কার করা গরম জায়গা ছাড়িয়ে দিয়ে ঠান্ডা জায়গা যাব, আমারে কি দিবা কও, ভালো একটা কিছু যদি দাও, বুঝ যদি ভালো হয় তাহলে জায়গা ছাড়বো না, ছাড়বো না। আল্লাহ কায়াফসাহিল্লাহু লাকুম, তোমারে জান্নাতুল ফেরদাউসের মধ্যে জায়গা দেওয়া হবে। কোটচাঁদপুরের জায়গার দাম বেশি না জান্নাতের জায়গার দাম বেশি? শতকে একশো টাকা বেশি। হ্যাঁ, এক শতাংশে দুইশো, দুইশো কোটি, দুই হাজার কোটি, সারা দুনিয়াকে এক হাজার বার বিক্রি করলে জান্নাতের ভিতরের এক আঙ্গুল পরিমাণ জায়গার সমান দাম হবে না।
এক সিট জায়গা ছেড়ে দিয়ে আসবেন, অতটুক জায়গা জান্নাতের মধ্যে আপনার নামে দলিল হবে। কার নামে? যে জায়গা ছাড়বে তার নামে। তাহলে আপনার নামের জায়গা বসবাস করবে কিটা? হরিপদ, নলিয়া ঋষি, গৌর গোবিন্দ, ব্যানার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য, ঠাকুর কুকুররা আপনার জায়গায় আপনি ব্যবহার করবেন। কথা বলেন ঠিক না? কাজেই সর্ব অবস্থায় দিক খেয়াল রেখে বয়ান শুনতে হবে। তিনটে দুইটা, চারটে দুইটা বলেছি। এক নম্বরে শোনা, দুই নম্বরে বোঝা। বোঝা যাচ্ছে তো? আমার ভাষা কি বোঝা যায়? তিন নম্বরে মানা। মানা মানে বিশ্বাস করা। কোরআন হাদিস থেকে যে কথা বলা হবে ওই কথাকে অন্তর থেকে বিশ্বাস করার প্রত্যয় নিয়ে বসতে হবে। কোরআন হাদিস থেকে যেটা বলবো আপনি বুঝতে মানতে রাজি আছেন তো? বিশ্বাস করতে রাজি আছেন? চার নম্বরে আমল করা, চার নম্বরে আমল করা। এই চারটে কাজ আমার, এই চারটে নিয়ত করে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। আবারও বলি আমিন। কোরআনে কারিম আমাদের জন্য সংবিধান বই। আমার দিক, কোরআনে কারিম আমাদের জন্য সংবিধান বই। রমজান মাসে তারাবিতে এক খতম পড়িয়ে দেব এই জন্য না, এজন্য শুধু কোরআন শরীফ না। কোরআন শরীফ মাঝে মাঝে যে যতটুকু পারি টুকিটাকি সূরা এর নামাজের মধ্যে পড়িয়ে দেব, এর জন্য শুধু কোরআন শরীফ নাজিল হয় নাই। মাঝে মাঝে বিপদে পড়ে যাব, আল্লাহরে লোভ দেবো, আল্লাহ তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো, তোমার এক খতম কোরআন শরীফ পড়িয়ে দেবো। বিপদ থেকে উদ্ধার করে দিছে, মৌলবীকে ডাকে তিনশো টাকা দিয়ে খতম একটা পড়াই দিছে। কোরআন শরীফকে এই জন্যই নাজিল হয়েছে। একটু আসতে কন কে ভাই, কয় আসতে কন, আপনারা কন জোরে কন। এই উল্টো পাল্টা আর কোনোদিন কবেন না, সামনের থেকে আসতে কবেন না, জোরে কবেই কবেন, ঠিক আছে? জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। এগুলো আসতে বলবো কে? কার ভয়তে আসতে বলবো? আর আমি বলবো আসতে বলেন, আপনারা কোন জোরে বলবেন, তাহলে এটা মতানৈক্য হয়ে গেল না? বক্তারা স্টেজে বসে শ্রোতাকে নিয়ে মতানৈক্যের জিকির করে। দুরূদ শরীফ পড়ে, বিসমিল্লাহ, আপনাকে যে দুরূদ শরীফ পড়ায়, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা করে টান দিয়ে ছাড়িয়ে দেয়। আমরা দুরূদ শরীফ পড়ি, পড়ি না? বক্তা কটুক পড়ে তাকে খেয়াল করছেন? বক্তা পড়ে আল্লাহুম্মা, আপনারা টানতে রয়েছেন, উনি চা খায়, কদ্দূর যাই আবার খায় ওয়াহালায়াহালে, বাকিটুকু আপনারা। দুরুদের সাথে আর কি করা, দুরুদের সাথে মস্কারি করা। নবী পাক বলেন যে এই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে তাৎক্ষণিক দশটি রহমত নাজিল করে। দুরুদটা হইতে হবে হাদিসের দুরুদ। বক্তা আপনি কতটুকু দুরুদ পড়েছেন? আপনি পড়ছেন আল্লাহুম্মার ওয়ালা আলী, দেখাইতে যদি পারেন এক হাজার বার এই জায়গা কান ধরে উঠবস করব। যদি হাদিসের মধ্যে কোনো জায়গায় দেখাইতে পারেন যে দুরুদ শরীফ আল্লাহুম্মার ওয়ালা আলী, এইটুক যদি কেউ দুরুদ দেখাইতে পারেন তাহলে আমি এক হাজার বার কান ধরে উঠবস করব। কোথাও নাই। হাদিসের মধ্যে অনেক দুরুদ আছে, তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দুরুদ হলো দুরুদ ইব্রাহিমি। এক এক দুরুদের এক এক রকম ফজিলত বলে নবী পাক বলেন, যেই ব্যক্তি রাতের বেলায় শুইয়া পাক বিছানায় শুইয়া অন্তর থেকে তওবা কইরা, পারলে ডান কাত হয়ে শুইয়া, পারলে কিবলামুখী হয়ে শুইয়া, আমাদের বাংলাদেশ থেকে কিবলামুখী হয়ে শুইতে উত্তর শীতেনে মাথা দিয়া ডান কাত হয়ে শুইলে কিবলামুখী হয়ে শোয়া হয়। হুজুর আমার বলেন, অন্তর থেকে তিনবার ইস্তেগফার পড়বা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তওবা তিনবার পড়বা, পারলে পবিত্র বিছানায় শুইবা, আরো পারলে তুমি ওযু সহকারে শুইবা, ওযু বানাইতে না পারলে কমপক্ষে মাটি দিয়ে তায়াম্মুম করে শুইবা। অন্তর থেকে তুমি পারলে চল্লিশ বার, না পারলে কমপক্ষে তিনবার যদি এই দুরূদ পড়ো, একটা না চল্লিশ দিন পড়তে থাকলে একটা দিনও কাজা করবা না। যদি লাগাতার চল্লিশ দিন পড়ো, আল্লাহ নবী বলেন এই চল্লিশ শেষ হইতে না হইতে ওই ব্যক্তি রাআনি ফিল মানাম, সে আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবে। সাহাবায়ে কিরাম বলেন, ওগো নবী, আপনার স্বপ্নে দেখলে লাভ কি? আমরা তো সরাসরি দেখে লাভবান হয়েছি, আপনার স্বপ্নে দেখলে লাভ কি? আল্লাহ নবী বলেন, মান রাআনি ফিল মানাম রাআনি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে জীবদ্দশায় একবার, কিয়ামতের ময়দানে সরাসরি আমার সাথে সাক্ষাৎ হবে। সাহাবায়ে কিরাম বলেন, ওগো নবী, হাসরের মাঠে কোটি কোটি মানুষের ভিতরে আপনার সাথে দেখা হইলে বা লাভ কি? নবী পাক আমার বলেন, আরে ওই ময়দানে আমার সাথে যার তার দেখা হবে না। আমান রাআনি ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি, হাসরের মাঠে যে আমাকে সরাসরি দেখবে, আমি যাকে দেখব ওই লোকটাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর উপরে ওয়াজিব হইয়া যাইবে, আমি তারে সুপারিশ করে জান্নাতে নেব। আমার নবী এমন নবী, এ মুসলমান, আমার নবী এমন নবী যেই নবীকে স্বপ্নে দেখলেও লাভ, কথা কয় না, সরাসরি দেখলেও লাভ, স্বপ্নে দেখলেও লাভ। নবী পাক বলেন, মান রাআনি ফিল মানাম রাআনি হাক্কা ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিয়া শাইতান। নবী পাক বলেন, শয়তানে আল্লাহর রূপ ধারণ করে মানুষকে ধোঁকা দিতে পারে, শয়তানে আমার রূপ ধারণ করতে পারে না, আমার রূপ ধারণ করে স্বপ্নে দেখাইতে পারে না। যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে একশো ভাগ সত্য দেখবে, ওর স্বপ্নের মধ্যে কোনো সন্দেহ নাই। আমার নবীকে স্বপ্নে দেখলে কিয়ামতের ময়দানে সুপারিশ পাওয়া যায়। যেই দুরূদ পড়লে নবীকে স্বপ্নে দেখা যায়, ওই দুরূদ নবী পাক বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আরেকবার বলছি, ইউটিউব থেকে আগামীকাল কালেক্ট করে নিয়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। এই দুরূদ পড়লে চল্লিশ দিনের ভিতরে নবী পাককে স্বপ্নে দেখা যায়। তবে চোখরে আগে আর এক জায়গাতে তওবা করাতে হবে। তুমি রাত দুইটা পর্যন্ত মমতাজের ছবি দেখিয়ে এরপরে দুরূদ পড়ে চিত শুয়ে রইছ। তুমি কানের মধ্যে খিল লাগাইয়া মনির খানের গান শোনো আর মুখে দুরূদ শরীফ পড়ো আর মুখে আস্তাগফিরুল্লাহ পড়ো। তওবা বারলাম সব হেবার কাপ দিল পুরা জৌকে গুনাহ, তওবা বারলাম সব হেবার কাপ দিল পুরা জৌকে গুনাহ, মাসিয়াতরা খান্দামি আয়াত জে ইস্তিগফার মা, মাসিয়াতরা খান্দামি আয়াত জে ইস্তিগফার মা। মুখে মুখে আস্তাগফিরুল্লাহ, দেখ বিড়ির থেকে আস্তাগফিরুল্লাহ তওবা করে, বিড়ি খাবো না, প্রত্যেক টানে টানে তওবা করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, টানে টানে আস্তাগফিরুল্লাহ, আবার বিড়িও টানে। তবাই ওর উপরে হাসে, কয় তোর মতো বাটপার হয় না। কথা কয় না কেন? গাঁজা খায় আস্তাগফিরুল্লাহ, এবার খায় মুখে আস্তাগফিরুল্লাহ, জিনা করে আর বারে বারে আস্তাগফিরুল্লাহ, চুরি করে খায় আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার। প্রত্যেকটা সমিতির টাকা করে আইনে বস্তা ভরে রাখে আর মুখে কয় আস্তাগফিরুল্লাহ, মাপে কম দেয় আস্তাগফিরুল্লাহ, মাপে বেশি আনে আস্তাগফিরুল্লাহ, মিথ্যে কসম খেয়ে মাল বেচে আর কয় আস্তাগফিরুল্লাহ। তোর আস্তাগফিরুল্লাহ তোর মুখ ভরে হাসে, ওই রকম আস্তাগফিরুল্লাহর পাঁচ পয়সারও দাম নাই। অন্তর থেকে আস্তাগফিরুল্লাহ। রাতের বেলা যখন বিছানায় ঘুমান, ঘুমের দোয়া কি পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। হ্যাঁ, এটা ঘুমের দোয়া না, ওটা কিসের দোয়া? হ্যাঁ, পায়খানার দোয়া। বিসমিল্লাহ। ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিসমিকা আমু, এই নো টাক বাট উস্কুত, কথা হবে না, খুব বুঝতে হবে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, কি বলছেন কোন তো? আল্লাহ তোমার নামে মরিতেছি। ঘুমটা হলো মরণের সাদৃশ্য। মানুষ মরে গেলে যেমন জগতের কিছু টের পায় না, গভীর ঘুমে নিমজ্জিত হয়ে গেলে কিচ্ছু টের পায় না, ঘরে চোর ঢুকে সারা ঘর সাফ করে নিয়ে যায়, কিচ্ছু টের পায় না। আরে ঘুম হলো মরণের সাদৃশ্য, যার কারণে ঘুমের সময় মরণের দোয়া পড়া হয়। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরিতেছি, ও আহিয়া, বাঁচলেও তোমার নামেই বাঁচবো, তোমার নামে মরি, তোমার নামে বাঁচি। কথা কন ঠিক কি ঠিক না? জীবনে দুই চারটে খবর প্রত্যেকেরই জানা আছে। আত্মীয় স্বজন এলাকার ভিতরে অমক এই রাতের বেলা ঘুমাইল, সকালে আর ওঠে নাই।
একে ঘুমের ভিতরে মরণ হয়ে গেছে, এমন খবর জানা আছে না নাই? আমিও রাত্রে ঘুমাইতেছি বন্ধু, সকালে উঠতে পারবো কিনা আল্লাহই ভালো জানে। তাহলে এটা হতে পারে আমার জীবনের শেষ ঘুম, এটাই হতে পারে আমার আখেরি মরণের ঘুম। আবার ঘুম থেকে উঠে কি দোয়া পড়ছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, সব প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ আমাকে বাঁচাই দিয়েছে। বাদামা আমাতানা, কিছুক্ষণ মেরে রাখার পরে, ছয় ঘন্টা মেরে রাখার পরে আবার আল্লাহ বাঁচাই দিয়েছে। ওয়া ইলাইহিন নুশুর, যে আল্লাহ ছয় ঘন্টা মেরে রেখে বাঁচাইতে পারে, ওই আল্লাহ স্থায়ী মরণ দেওয়ার পরে কিয়ামতে বাঁচাইতে পারবে কি পারবে না? ওয়া ইলাইহিন নুশুর, আবার আল্লাহর সামনে উঠতে হবে। ও বন্ধুরে, এই করে এই দোয়া আমরা ঘুম থেকে উঠেও পড়ি, আর ঘুমের সময় মরণের অঙ্গীকার নিয়ে মরি, ঘুমাই। কাজেই তওবাটা, এই যুবক আমার দিক তওবাটা কেমন হইতে হবে? তওবা হইতে হবে অন্তর থেকে। হতে পারে আমার জীবনের শেষ ঘুম এইটা। সারা এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে বড় আলেম, আজকে ফেসবুকে দেখলাম আটজনের ছবি দেশে, যে লোক ছবি দেশে ওই লোকটা বড় আলেম সম্পর্কে জানেই না। আল্লাহ, সারা বাংলাদেশে বড় ডাক্তারকে আর একজন ডাক্তারে জানতে পারে, রুগীরা জানে না। সারা বাংলাদেশে সবচেয়ে বড় পুলিশকে আমি চিনি না, পুলিশরাই চেনে। সারা বাংলাদেশের সবচেয়ে বড় আলেমকে আপনারা জানেন না, আপনারা মনে করেন ঝাঁকা নাকা বয়ান করতে পারে যে হুজুর, ওই হুজুর বলে সবচেয়ে বড় হুজুর। বাসের মধ্যে উঠে দেই দাঁতের মাজন বেচতেছে একজনে, ওরে বাবা, ইংরেজিতে তিন চার মিনিট মারি দিল। ইংরেজিতে কেমন যেন বাসটা বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। তার কতটুক সত্যি আর কতটুক মিথ্যে অত আর আমরা সাধারণ পাবলিক বুঝি না, তো ছেলে বেলায় দিচ্ছে। ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ওই বাসে বসা, ওর ওই ফকা ফকি ইংরেজি শুনিয়ে লজ্জায় মাথা নিচে হয়ে রয়েছে। উনি যদি মাথা উঁচু করে, বেটা কি কইস, আমি ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এই খবর শুনলে ও কি আর বাসে থাকবে? দরজা খুঁজে পাবে না, জানলাতে লাগতে বের হয়ে চলে যাবে। বাংলাদেশের বড় আলেমরা পাশে থাকলে কথা বলতে জিহ্বা শুকাই যায়। গোটা এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় আলেম আল্লাহর রহমতে বাংলার জমিনে হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ। আপনি জানেন না, ছোট্ট একটা মানুষ স্যান্ডেল পায়ে দেয়, সামনে দুই ইঞ্চি বড়, পাশে দুই ইঞ্চি বড়, কোন সাজ নাই, গোছ নাই, পাগড়ি নাই, পুগড়ি নাই, আমা নাই, কাবা নাই, উপরে পায়ে পাগড়ির উপরে আবার টায়ার পেঁচায়, দেখছেন না ওই সৌদি আমরা টায়ার পেঁচায়, সে টায়ার মায়ার কিচ্ছু নাই।
ওনার ক্লাসে একদিন বসছি, আমাদের সমসাথী এক বয়সী আমরা, তবে এত বড় আলেম, যদি আল্লাহ উনারে আরো পাঁচশো বছর হায়াত দেয় আর আমারও পাঁচশো বছর হায়াত দেয়, উনি আমারে পড়াবে আর আমি পড়বো, তারপরও উনার এলেমের শতভাগের এক ভাগ আমারে পড়ায় সারতে পারবে না, আমি উনিও সারতে পারবো না, এত বড় আলেম। পাকিস্তানের চিফ জাস্টিস মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুল আলিয়া তাকে সার্টিফিকেট করেছেন, সার্টিফাই দিয়ে করেছেন সারা এশিয়া মহাদেশের ভিতরে আব্দুল মালেক বড় আলেম হাদিসের উপরে। এই আব্দুল মালেক সাহেবের কাছে একদিন ক্লাসে বসছি, যে কথাটা বলবো বলে বড়দের কথা একটু বড়দের পরিচয় দিয়ে বললে কথার গুরুত্ব বাড়ে, এই জন্যই বলছি, নইলে আর কিছু না। এদিক তাকান, আব্দুল মালেক সাহেবের হাদিসের ক্লাসে একদিন বসছি, হাদিস পড়ায় হাদিস পড়ায় ফাঁকে ফাঁকে হাদিসের ফাঁকে ফাঁকে কয় কয় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ। আবার হাদিস পড়ায়, আবার খানিক পরে কয় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ। কেন কয়? কয় আস্তাগফিরুল্লাহ পড়িয়া আমার এর আগের গুনাহগুলো আমি সাফ করে ফেললাম, আস্তাগফিরুল্লাহ পড়লে থাকে না গুনাহ, গুনাহ সাফ। আর হাদিসে আছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, পড়বেন না লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তির জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল। এই জন্য হাদিস পড়ানোর ফাঁকে ফাঁকে ইস্তেগফার কইরা গুনাহ থেকে মুক্ত হয়ে যায়, আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে রেডি থাকে। আমার এখনো যদি মরণ হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পর মরণ হবে, আমার এখনো যদি মৃত্যু হয় আমার ইস্তেগফারের উপরে লা ইলাহা ইল্লাল্লাহর পর মরণ হবে। কাজেই চব্বিশটা ঘন্টা রেডি থাকো। এ ব্যবসায়ী ভাই, ব্যবসা করো, বাণিজ্য করো, কাজের ফাঁকে ফাঁকে তুমি পড়ে নাও আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ। কৃষি খাত খামার যারা করেন, ধান কাটেন, পাট কাটেন, যাই করেন, মাঝে মাঝে একটু ইস্তেগফার কইরা তওবা পড়ে একটু কলেমা পড়ে রেডি থাকেন। ধান কাটার মধ্যে মরণ হতে পারে, পাট কাটার মধ্যে মরণ হইতে পারে, ব্যবসার মধ্যে থাকা অবস্থায় মরণ হইতে পারে। জোরে বলেন পারে কি পারে না? আমার মা বোনরা যে কাজ করো, ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তওবা করে ইস্তেগফার করে কলেমা পড়ে রেডি থাকবা। কাজেই আমার ঘুমের সময় দোয়া হবে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অন্তর থেকে তওবা কইরা খালেস তওবা করে ওই দুরূদ শরীফ যদি তিনবার পড়েন, রেগুলার চল্লিশ দিন পড়েন, এর ভিতরে আল্লাহর নবীকে আপনি দেখতে পারবেন। বক্তারাই দুরূদ শরীফ পড়তে যে বাংটারি কয় আল্লাহ, আপনারা কি করেন তা জানি না, আমি আমার বিভিন্ন এলাকায় শুনছি দুরূদ পড়ে। আমি এই জায়গা দুরূদ ইব্রাহিমি পড়তে কইছি, তা কেউ পড়ছে কেউ পড়ি নেই। দুরুদের পরে যদি জিলাপি থাকতো তাহলে দুরুদে জোর হতো, আর দুরুদ আলাদা লাইনে আলাদা লাইনে চলে যেত। এই যে দুরুদ পড়েন সে দুরুদ কি পড়েন, আল্লাহর গজব পড়বে মাথার পর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ রে ওয়ালা রে আলে সাইয়্যিদিনা।